কিরে সুমন, রাস্তাঘাটে একটা গরু দেয়া যায়, সামনে কি কুরবানি ঈদ নাকি?
আরে চেয়ারম্যান সাহেব, সামনে তো কুরবানি, আপনি জানেন না? আপনি কি কুরবানি দিবেন না নাকি? সবাই তো দিতেছে।
আরে বোঝাই চিল্লাস তো বোঝাই, এলাকায় আমি গরু কুরবানি না দিলে দেবে কেডা?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি তো প্রতিবারই কন কুরবানি দিব, লাস্টে করেন কি এই ছাগি দেন, তাও আবার বিচি ছাড়া।
এ বানায় না।
সব জায়গায় গিয়া সব কথা কইবার চাই, আপনি যা যা করেন গ্রামের সবাই তো জানে।
আরে সব জায়গায় সত্যি কথা বলতে হয় না। চল, ঈদের সবচেয়ে বড় গরুটাই আমি কিনি।
আব্বা আব্বা, কুরবানি তো এসে গরু কিনতে দেবে না।
আরে বাজান, গরু কিনতে তো যাবো।
কিরে জন্টু, রাস্তাঘাটে তো গরু কিসের? সামনে কি কুরবানি ঈদ নাকি?
আরে মেম্বার সাহেব, সবাই তো গরু কিনা শেষ দেওয়া হইলো, আপনি জানেন না সামনে কুরবানি ঈদ?
আরে জন্টু, তুই তো ভালো কথা মনে করে দিছস, আমার তো মনেই ছিল না। তাহলে তো গরু কিনতে হইব।
আরে মেম্বার সাহেব, আপনি তো প্রতি বছরই একই কথা বলেন, কিছু করেন কি ছোট একটা বাছুর।
হ্যাট, সব জায়গায় সত্যি কথা বলতে হয় না। আস্তে আস্তে কম লোকজন আছে না, দেখুন তো মান সম্মান একটা ব্যাপার আছে না।
আব্বা, তুমি এখানে বসে কারবাল ফালাইতেছো, ওখানে চেয়ারম্যান তার চালাকে নিয়ে গরু কিনতে গেছে, আমরা কিনবো না গরু? তুমি কি করতেছো এখানে?
কি ওমরা চেয়ারম্যান গরু কিনতেছে? এই জন্টু নুসে গরু কিনে নিছে, আয়।
এখানে বসে থাকলে হবে? চলো যাই, হাটে যাবো।
শালার চেয়ারম্যান গরু কিনলো, যাই মেম্বারের কাছে যায় একটু জিনিসটা জানাইছি, আর একটা পেঁয়াজ বাজার যাইছি, আর একটু জানাই না দরকার। তাহলে যাই জিনিসটা একটু জানাতে আইসি, না জানালে তো হবো না।
জন্টু, গরু তো কিনা লাইলাম, এবার তো মনে করে এলাকায় তোরা আমি তো বড় গরুটা কিনছি, তাহলে গরুর না তো ঘাস কাটা উচিত। তাহলে তুই এক কাজ কর, গরুর না ঘাস কাটে নিয়ে যা, গরুর তো খাবার নাই নাকি?
আরে মেম্বার সাহেব, একটা কথা কইবার এলাম আপনাকে।
আরে আব্বাস, ও টাইমে তুমি হেনে কি হয়েছে, কি করবে দেখ কওছে?
আরে মেম্বার সাহেব, ওইদিকে চেয়ারম্যান সাহেব দেখলাম হচ্ছে আপনার থেকে বড় গরু কুরবানি দিতেছে। এলাকার সবাইকে তো বলে বলে বেড়াইতেছে যে তার গরু নাকি সবচেয়ে বড়, আপনার থেকে মানে বড় গরু কুরবানি দিতেছে সে।
হের, তুমি তো জানোই না তালি আমার গরু তুমি কি দেখছাও? আমার ছাওয়ালের পছন্দ মতো গরু কিনছি, গরু সবচেয়ে বড় গরু কিনছি আমি। তুমি কি কও মিয়া?
আরে মেম্বার সাহেব, আপনি তো জানেন না চেয়ারম্যান সাহেব ওইদিকে বড় গরু কিনছে, ভাইয়ের কাছে বদনাম করতেছে যে আপনার গরু নাকি ছোট, সবার কাছে বলতেছে যে আপনার গরু ছোট, তারটা নাকি বড়। আপনি তো তাই জানেনই নাকি।
কি চেয়ারম্যান সাহেব আমার নামে বদনাম করতেছে একজন নুসে। আচ্ছা ব্যাপারটা জানি, আয়। অত বড় সাহস।
শালার পেঁচ লাখ খান লাগা দিছি, যাই এখন একটু চেয়ারম্যান ওইদিকে লাগা দিয়েছি।
সুমন, এদের সবচেয়ে বড় গরুটা তো আমি কিনলাম, তে গরুর নিকে তো কয়টা ফুল বসে কেন রাখছিল। তাহলে
চেয়ারম্যান সাহেব, তাহলে যাই আমি নাকি?
হ্যাঁ, তাহলে যাই আনতে হও।
একটা কথা বাড়াইলাম।
হ্যাঁ, কি করবে আব্বাস? সুমন এটা ওইটাতে আসো, বসো বসো।
আরে চেয়ারম্যান সাহেব, ওদিকে দেখলাম মেম্বার গরু কিনছে, আপনার থেকে নাকি বড় গরু কিনছে। এলাকায় তো কয়ে বেলাইতেছে যে আপনার গরু নাকি ছোট, আপনার নামে খুব বদনাম করতেছে দেখলাম।
কি, ও আমার নামে দুর্নাম করতেছে? চল তো দে আসি সুমন কি করতেছে।
কাজ একটা হয়ে গেছে, তুমি মনে হয় পেঁয়াজ বাজা দিচ্ছি, এখন খালি সময়ের অপেক্ষা। যাই।